বাংলাদেশের সব মানুষের নজর এখন নির্বাচনকে ঘিরে। আর এই নির্বাচনকে ঘিরে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শুনতে পাই।
আচ্ছা আচ্ছা, আমাকে কি একটু বলবা এই যে বাংলা ভাষায় গুপ্ত আর সুপ্ত? গুপ্ত তো বুঝলাম যে যারা গোপন হয়ে থাকে, লুকায়া থাকে, ওরা গুপ্ত, তাই না? সুপ্তটা কি?
আপনি ঠিকই বলেছেন। গুপ্ত মানে গোপন বা লুকানো, আর সুপ্ত বলতে বোঝায় যেটা অব্যক্ত বা ঘুমন্ত অবস্থায় আছে কিন্তু প্রকাশ পেতে পারে, যেমন সুপ্ত প্রতিভা। বোঝা গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের যে তারেক রহমান সাহেব, বিএনপির চেয়ারম্যান, উনি যে বলল যে আমরা কোনো রূপ চেঞ্জ করি না, আমরা গুপ্ত সুপ্ত ভাবে থাকি না, এরকম একটা কথা বলছে। তুমি কি জানো উনি কি বলছে?
হ্যাঁ, তিনি সম্প্রতি একটি মতবিনিময় সভায় এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীরা কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি, অর্থাৎ তারা অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থেকেছে এবং রাজপথে সক্রিয় ছিল। আপনি এই বিষয়ে কিছু নির্দিষ্ট জানতে চান?
হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাই, মানে উনি কাকে বুঝাইলো, এই যে কথাটা বলল, কাকে ইঙ্গিত করলো?
রাজনৈতিক প্রেক্ষাপটে এ ধরনের মন্তব্য প্রায়শই বিরোধী পক্ষকে ইঙ্গিত করে করা হয়। তারেক রহমানের এই বক্তব্যও সম্ভবত সরকারের বা ক্ষমতাসীন দলের কার্যকলাপকে ইঙ্গিত করেছে বলে ধারণা করা হয়। তবে সরাসরি কাকে ইঙ্গিত করা হয়েছে তা তিনি নির্দিষ্টভাবে উল্লেখ করেননি। আপনি এই বিষয়ে কি মনে করেন?
আমার তো মনে হয় এই যে জামাতে ইসলাম আর শিবিরকে ইঙ্গিত করছে। তোমার কি মনে হয় জেমিনি?
রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা মতে তারেক রহমানের এই বক্তব্য বিভিন্ন দিককে ইঙ্গিত করতে পারে। তবে জামাতে ইসলাম আর শিবিরকে ইঙ্গিত করার সম্ভাবনাও থাকতে পারে, যদিও তিনি সরাসরি কিছু উল্লেখ করেননি। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
না, আর কিছু জানতে চাই না, কারণ আমি জানি তুমি খুলে কোনো কিছুই বলবা না। ওকে, বিদায়, আল্লাহ হাফেজ। ভাই, এটা বুঝছেন, আমি জানতাম না। আমার ছোট মেয়ে বুঝছেন, এই ফোনের মধ্যে আমাকে এটা শিখাইছে। আজকে আজকে শিখছি, কত কিছু জানি না, চিন্তা করেন। আসলে সবকিছু কি জানার দরকার আছে? আমার মনে হয় সবকিছু জানার দরকার নাই, এইটুকুই জানার দরকার যেটুক কাজে লাগবে। দুনিয়া সবকিছু মাথায় নিলে বুঝছেন আউলায় যামু তো।
একদম আউলিয়া যামু। দেখেন, আমার মনে হয় অনেকে আউলিয়া গেছে, একটু অপ্রয়োজনীয় কথাবার্তাও বলতেছে। এই কথাটা কোত্থেকে উঠে আসছে জানেন? এই যে জুলাই গণ অভ্যুত্থানে যেসব মা বাবা তাদের সন্তানকে হারাইছে, সেসব মা বাবাদেরকে নিয়ে আমাদের তারেক রহমান সাহেব বসছিল কোথাও চীন মৈত্রী সমিতিতে, আমার যদ্দূর ধারণা। যাই হোক, ওইখানে উনি বক্তব্য রাখতে যেয়ে খুব সুন্দর বক্তব্য রাখছে। আমি পুরো বক্তব্যটা দুইবার শুনছি, দরকার ছিল। উনি সবাইকে ভাই দেশের স্বপ্নটা তুইলা ধরছে, ওনার ভিতরে যে স্বপ্নটা ওইটা তুইলা ধরছে। কিন্তু প্রথম দিকে কি কারণে বলল ওই গুপ্ত আর সুপ্ত, এটা না বললেও হয়তো আমার মনে হয়। অবশ্য না বললে কিন্তু আমার মনে হয় এই বক্তব্যটা এতটা আলোচনা হইতো না। হ্যাঁ, আমার মনে হয় না এতটা আলোচনা আসতো এই বক্তব্যগুলা। যাই হোক, উনি বলছে বিরোধী দলকে, ওই যে জেমিনি যেভাবে নাম নিল না, কিন্তু আমি নাম নিয়েই বলতে চাই, উনি শিবিরকে বুঝাইছে, আমাদের জামাত ইসলামকে বুঝাইছে, কারণ ওরা সুপ্ত গুপ্ত ছিল। কিন্তু ওনাদের দলের মানুষও কিন্তু সুপ্ত ছিল, গুপ্ত ছিল। আপনাদের মনে আছে হারিস চৌধুরীর কথা? উনি ছিলেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। উনি একটা টাইমে গায়েব হয়ে গেল, কেউ খুঁজা পাইল না। ওই যে হারুন, ডিবি হারুন, উনিও খুঁজা পায়নি, কিন্তু বহু চেষ্টা করছে। অনেকে মনে করতো উনি বিদেশে চলে গেছে, কিন্তু একটা টাইমে দেখা গেল উনি মানে ঢাকারই একটা জায়গায় একটা ছোট্ট ফ্ল্যাটে থাকতো একা একা, দাড়ি এত লম্বা হয়ে গেছিল, এবং ওই যে কোনো একটা মার্কেটে নিজে একটা কাপড়ের দোকানে কাজ করতো সেলসম্যান হিসাবে, গোপনে চলে গেছিল। আর গোপনে যাওয়াতেই ভাই ওই পুলিশের হাত থেকে বাঁচতে পারছিল, শেখ হাসিনার দলের থেকে বাঁচতে পারছিল। পাইলে তো ভাই কি করতো বোঝেনি। যাই হোক, উনি পৃথিবীতে নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। অনেক কষ্ট কইরা এই পৃথিবীতে অনেক কষ্ট পাইছে ভাই যাওয়ার আগে। দেখেন, উনি যেটুক হায়াত পাইছিল ওটা পুরা কইরা যাইতে পারছে কিভাবে জানেন? গুপ্ত থাইকা। হ্যাঁ, ওই গুপ্ত আর সুপ্ত, সুপ্ত মানে তো ভালো বুঝাইলো, তাই না? আর গুপ্ত ওই যে গোপন হয়ে যায় যারা, এরা গোপন হয়ে গেছিল বাঁচার জন্য। এটা তো স্যার আপনি বুঝতে পারেন, তাই না? ওরা যদি বাঁচার জন্য গুপ্ত না হয় তাহলে কি 5ই আগস্ট আসে স্যার? আসে না তো। এটা বুঝতে হবে আমাদের সবাইকে। অযথা আমার মনে হয় এই ধরনের কথাবার্তা না বললেও চলে। হ্যাঁ, যাই হোক, আজকে দেখলাম নির্বাচন কমিশনার অফিসের সামনে অনেক হট্টগোল। হ্যাঁ, কারা? ছাত্রদল আসছে। ওনাদের দাবি দাওয়া কি? অনেক রকম দাবি দাওয়া। প্রথমত হচ্ছে গিয়ে এই যে আমাদের পোস্টাল ভোটটা যে, এই পোস্টাল ভোটটা নাকি সঠিক না। এই পোস্টাল ভোটটা নিয়ে এমন প্রশ্ন দেখা দিছে, এটা এখন বাতিল করতে হইব মনে হইতাছে। হ্যাঁ, এটা মাইনাই নিতেছে না। প্রথমত হচ্ছে ওই যে মাঝখানে ধানের শীষ পড়ছে ভাঁজের মধ্যে, এইটা নিয়ে কথা উঠছে। আবার কথা উঠছে কোথাও নাকি দেখা গেছে 300-400 ভোট নিয়ে একজনে বৈশা রইছে এবং কি জানি কথা বলতেছে, এরকম ভিডিও দেখা গেছে। কিন্তু এইটা হয়েছে কি জানেন, কুয়েতের একটা পোস্ট অফিস থেকে, ওই পোস্ট অফিসে কিছু বাঙালি ভাইরা আমাদের কাজ করে, প্রবাসী ভাইরা। ওরা হয়তো মনে করেন জামাতকে সাপোর্ট করে অথবা যে কোনো দলকে সাপোর্ট করুক, ওরা না অতি উৎসাহিত হইয়া কিছু ছবি তুলছে, ভিডিও কইরা ছাইরা দিছে। ওরা আসলে ওগুলা না ভাঁজ করতেছিল। কেন ভাঁজ করতেছিল? এগুলা যার যার ঠিকানায় পৌঁছাইতে হবে। আর ঠিকানায় পৌঁছাইলেই খালি ভোট দিয়ে দিলে হবে না, ওরকম সিস্টেম না ভাই। এখানে একটা অ্যাপস ওপেন করতে হবে, সে অ্যাপসের মধ্যে আবার কোড নাম্বার আছে, নিজের চেহারা দেখাইতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে ওই ভোটটা বৈধ হবে। এত সোজা না। আবার অনেক সময় হয় কি জানেন, আমাদের প্রবাসী ভাইরা সবাই মিলে এক জায়গায় থাকে, যেমন একটা রুমে 10 জন থাকে অথবা একটা রুমে 20 জন থাকে। অনেক সময় দেখা গেল একটা বিল্ডিং ভাড়া নিছে বা কফিল ভাড়া করে দিছে, ওই কফিলের ঠিকানায় ওনারা হয়তো 200 জন থাকে। এখন দেখেন এই 200 জনের তো আলাদা আলাদা কোনো অ্যাড্রেস নাই, ওই কফিলের নামে হয়তো দিছে ওনার অ্যাড্রেসে যে এই ঠিকানায় 200, হয়তো ওই 200 ওই বাড়িতে কেউ নিয়ে আসছে, ওইটার ভিডিও তুলছে অতি উৎসাহিত হইয়া। এগুলা কিন্তু সবকিছু ক্লিয়ার করছে আমাদের নির্বাচন কমিশনার। উনি কিন্তু ক্যামেরার সামনে আইসা বলছে, সব ঘটনা তুইলা ধরছে, কোনটা সত্য কোনটা মিথ্যা। কিন্তু এই ভোটটা অবৈধ, এই ভোটটা মানাই যাবে না, এই ভোটটা ক্যান্সেল করতে হবে, এরকম বোধহয় আমার মনে হয় চাওয়াটা অতিরিক্ত চাওয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, আবার একটা ব্যাপার খেয়াল করেন, দেখেন এই যে আমরা প্রবাসীদের ভোটটা এখন চাইতেছি, আগে তো চাই নাই। দেখেন আপনাদের মনে আছে ওই যে পাপিয়া ম্যাডাম, উনি কি বলছিল? উনি সরাসরি বলে নাই প্রবাসীরা কেন আবার ভোট দিতে যাবে, ওরা তো ভাই টাকা কামায়, বাড়িতে টাকা পাঠায়, নিজের বিল্ডিং বানায়, ঘর বানায়, নিজের ছেলে মেয়েরা লেখাপড়া করায়, তারা তাদের ঘর উন্নতি করতেছে। তারা কি কখনো জেলে গেছে? তারা কি পুলিশের বাড়ি খাইছে যে তাদেরকে ভোটের অধিকার দিতে হবে? তখন তো কেউ প্রতিবাদ করে নাই। কিন্তু দেখেন এই ভোটের অধিকারটা আইনা দিছে কিন্তু জামাতে ইসলাম। জামাতে ইসলাম বলছে যে না, আমাদের প্রবাসী ভাই বোনদের ভোটের অধিকার আমরা চাই। যার জন্য দেখেন 7 থেকে 8 লক্ষ ভোটার এখন বর্তমানে প্রবাসী ভোটার। আরো অনেক হওয়ার কথা, কিন্তু সময় কুলাচ্ছে না তো, কারণ আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন তো চলে আসছে। এই 7 থেকে 8 লাখ মানে 7,84,000 কত জানি হবে। আমাদের নির্বাচন কমিশনার এই কথাটাই বলছে, এবং কোথাও কোনো জালিয়াতি হয় নাই, ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু এই ভুল বোঝাবুঝি তো মাইনা নিতেছে না। আবার ওনারা আরেকটা জিনিস মাইনা নিতেছে না, এটা আমার কাছে অদ্ভুত লাগলো আজকে ছাত্র দলের এই চাওয়াটা নিয়ে মির্জা ফখরুল সাহেবকে যখন প্রশ্ন করলো, উনি বলল যে হ্যাঁ, ওনাদের চাওয়া তো ঠিকই আছে। কোন চাওয়া জানেন? অদ্ভুত ব্যাপার, এখানেও কেন না বলতে হবে, আমার মাথায় কাজ করে না। কোথায় জানেন? শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন। শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন আগামী 20 তারিখে, এই 20 তারিখে হওয়ার কথা। কারণ কি ভাই, এটা নিয়ে তো টাল বাহানা কেন? এই নির্বাচন হইতে পারবে না কেন? এই নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কি সম্পর্ক? এই নির্বাচন কেন এখন দিল, এটা মাইনা নিতেছে না ছাত্রদল। এটা কেমন চাওয়া হইল? অদ্ভুত একটা চাওয়া না? এই চাওয়া ভাল লাগে শুনতে? মনেই হইতাছে যে 5টা বিশ্ববিদ্যালয় হাইরা গেছে, এখানেও হাইরা যাবে, যার জন্য না বলতেছে। সব জায়গায় না বলতে হয় না, এটা ঠিক না। হ্যাঁ, ওনারা নার মধ্যেই আছে। আচ্ছা ধরেন শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে কেউ কি দেখছে, বা আমাদের সাংবাদিকরা ওইখানে যা জিজ্ঞেস করছে, ওইখানে যারা লেখাপড়া করে যে ভাই তোমরা কি নির্বাচন চাও, এরকম কোনো প্রশ্ন করছে? এরকম কোনো ভিডিও দেখছেন? দেখি নাই। কিন্তু এখান থেকে চাওয়া হচ্ছে, ঢাকার কেন্দ্র থেকে চাওয়া হচ্ছে যেন শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন না হয়। এই নির্বাচন আটকাইতে গেলে আবার সেই না, এই যে না না না, এই না ব্যাপারটা বুঝছেন অনেক ক্ষতি করে দিচ্ছে তো। মানুষের কাছে ভুল মেসেজ যাচ্ছে, মানুষ কি মনে করবে যে হায় হায় হাইরা যাওয়ার ভয়ে এখন নির্বাচন চায় না। আবার দেখেন এই যে প্রবাসী ভোটটা মাইনা নিতেছেন না, এখান থেকে কি মেসেজ যাচ্ছে জনগণের কাছে? আচ্ছা জাতীয় নির্বাচনে যদি কোনো কারণে, আচ্ছা ধরে নেন জামাতে ইসলাম পাশ করছে, তাহলে তো ভাই মাইনাই নিবে না। হ্যাঁ, এখনই তো মাইনা নিতেছে না। এই যে প্রবাসী ভোটগুলা নাকি এটা ঠিক হয় নাই, আবার নতুন কইরা করতে হবে, তাহলে তো আবার নির্বাচন পিছাইতে হয়। হ্যাঁ, কিছুদিন পিছায় দেন না। আমাদের ডক্টর ইউনূস স্যার তো বলছিল জুন পর্যন্ত আমার সময় দেন, ফুল প্যাকেজ চাইলে ফুল একদম ক্লিন আয়নার মতো জুন পর্যন্ত সময় দেন, কিন্তু আপনারা ছোট প্যাকেজ নিছেন, 3টা মাস সময় দিলে আমার মনে হয় এইসব প্রশ্নগুলো আসতো না। যাই হোক, আমার যেটা মনে হয় বুঝছেন, এই পুরনো ধ্যান ধারণা এগুলা ছাড়তে হবে। হ্যাঁ, নতুন ধ্যান ধারণা আনতে হবে, নতুন রাজনীতি করতে হবে। এই যে গুপ্ত সুপ্ত বা এই দলকে দেখেছি ও দলকে দেখেছি, আবার ওই যে ৭১-এর কার্ড খেলা, ৭১-এর বিচার হইতে হবে, এই পুরনো ব্যাপারগুলা ভাল লাগতেছে না তো ভাই। একটা টাইমে জানেন এই যে মিষ্টি বানাইতো কারা, মরণ চাঁদ, নাম শুনছেন না? মানে আমাদের সনাতনী ভাইরা এই ব্যবসাটার মধ্যে জড়িত ছিল, মানে মিষ্টির দোকানগুলা। ওই টাইমে কিছু মুসলমান আবার মিষ্টির দোকান দিল, কিন্তু আমরা তখন মিষ্টি কিনতাম কিন্তু ওই যে সনাতনী ভাইদের ওইখান থেকে, মানে ওই মরণ চাঁদ থেকে যা মিষ্টি কিনতাম। মিষ্টি যখন খামু আসল লোকের থেকে খামু, ওই এখন যে নতুন দোকান দিছে তার কাছে যামু না। তার মানে কি জানেন, আমরা যদি ৭১-এর ওই কার্ডটা খেলতে চাই, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের ওই কার্ডটা যদি আবার টেবিলে ফেলতে চাই, তাহলে আওয়ামী লীগের থেকেই ফেলুক, আওয়ামী লীগের ঘর থেকেই মিষ্টিটা খামো, ওদের চেয়ে তো আর ভালো এই কার্ড কেউ খেলতে পারে না, এটা তো আমরা জানি। আমরা কেন আবার ওই যে সাবলেট দেয় না, সাবলেটে যাবো কেন? আসলে ভাই ব্রাদার দেখেন, নতুন রাজনীতি কি আমাদের দেশে, এতক্ষণ যেগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু পুরনো রাজনীতি, এইসব রাজনীতি এখন চলবে না। নতুন রাজনীতি কি? নতুন একটা রাজনীতি এই দেশে চলে আসছে ভাই, ওই রাজনীতির দিকে মনোযোগ দিতে হবে। সেটা কি জানেন? যে যে দলই করুক না কেন, ওই যে ওনাদের আধিপত্য থেকে মুক্ত হইতে চাই, ওদিকে নজরটা কিন্তু সবাই, সাধারণ ভোটাররাও কিন্তু বুঝা গেছে, একেবারে সাধারণ মানুষ যারা, অতি সাধারণ যারা, তারাও বুঝা গেছে যে নতুন বাংলাদেশ মানি, নতুন রাজনীতি মানি ওদের হাত থেকে মুক্তি চাই আগে, ওদের হাত থেকে বাঁচতে হবে। ওদের বলতে কাদের বুঝা নিছেন তো? এবং ওদের দালালদের হাত থেকেও বাঁচতে হবে। ওই দালালরা যদি দালালি ছাইরা দিয়া আবার নতুন ভাবে আসে, মানুষ গ্রহণ করবে, কোনো দালালকে মাইনা নিবে না। তাই একটাই কথা বলবো, ওই যে ওদিকে হাত বাড়ায়েন না, যেই হাত বাড়াইবেন ভাই, তলে তলে যেই হাত বাড়ান, যত বড় ধোকা দিয়ে আসেন না কেন, 1 থেকে 1.5 বছর টিকতে পারবেন, 1 বছরও পুরা টিকতে পারবেন না। ধোকা দিয়া লাভ নাই ভাই। হ্যাঁ ভাই, ধরেন আমি আপনাকে বিশ্বাস করলাম, এখন আমি আপনাকে বিশ্বাস করার পর আপনি আমাকে ধোকা দিয়ে দিলেন, এটা কি আমার দোষ? আমি তো আপনাকে বিশ্বাস করছি, ধোকা দিছেন আপনি, এটা আপনার দোষ, আপনার প্রবলেম। ঠিক তেমনি এই যে চরমোনাই পীর সাহেব, ওনার প্রবলেম, ধোকা তো উনিই দিছে। এক জায়গায় 11 জন মানুষ আছে, 10 জন একদিকে, একজনই সবকিছু, ওনার কথাই চলবে সবকিছু, এই 10 জনই ভুল, এটা কি বিশ্বাসযোগ্য? না, বিশ্বাসযোগ্য না, তাই না ভাই? কিন্তু এখানে একটা কথা আছে, অনেকে অনেক বুড়া কথা বলতেছে, দুষ্ট কথা বলতেছে, ওনার অতীত তুইলা নিয়ে আসতেছে। এই যে চরমোনাই পীর সাহেব ছোট ভাই, অনেক অতীত, দুবাইতে কি করছে, অমুক জায়গায় কি করছে, হাবি জাবি। আমি এটার পক্ষে না, এই কাদা ছোড়াছুড়ির দরকার নাই। উপরওয়ালা যা করে ভালোর জন্য করে। ওনারা চইলা গেছে, ওনারা কি অপবাদ দিতেছে যে জামাতে ইসলাম ইসলামিক দল না। <laughs> এটা কইলে কেউ বিশ্বাস করবে? বরঞ্চ জামাতে ইসলামের যে উপকারটা কইরা দিছে না ভাই, এই জন্য ধন্যবাদ দেওয়া উচিত। কি উপকার জানেন? জামাতে ইসলামকে অনেকে মনে করতো না এরা তালেবান সরকার গঠন করবে, এরা শরিয়া আইন চালায়া নারীদেরকে ঘরে বন্দি করে রাখবে। ওই যে 5 ঘন্টা কাজ করার কথা বলছে, ওইটা নিয়ে টক শোতে দেখছেন না কত রকম আলোচনা, কিন্তু লাভ কি সেসব আলোচনা কইরা? কোনো লাভ নাই, দুই পয়সার লাভ নাই। কারণ মানুষ তো বুঝা ফেলাইছে, মানুষ সত্যটা জানে, ভুল বোঝানো যাবে না কাউকে। আর একটা কথা মনে রাখতে হবে, ইট মারলে না পাটকেল খাইতে হবে। হ্যাঁ ভাই, আপনি যখন ইট মারবেন কাচের ঘরে বৈশা, তখন বাকি যেটা আসবে সেটার নাম পাটকেল। আর ওই পাটকেল যদি কাচের ঘরে পড়ে কি রকম আওয়াজ হবে, ঝুনঝুন কইরা সবকিছু ভাইঙ্গা পড়বে। এই যে গুপ্ত আর সুপ্ত বলছে, এখন দেখেন অনেক কথাই তো তুইলা আনতেছে, অনেক অতীত সামনে চলে আসতেছে, এরকম প্রশ্ন আসছে, ভাই গুপ্ত সুপ্ত থাইকা তাও তো আমরা একটা ফ্যাসিস্ট সরকারের থেকে দেশটাকে মুক্ত করতে পারছি। আপনার জীবনের মায়া আছে, আমাদের জীবনেরও তো মায়া আছে, আমরা গুপ্ত থাইকাও তো ভাই ফ্যাসিস্টদেরকে সরাইতে পারছি, তাই না ভাই? এটা একটা যুদ্ধের কৌশল। একটা ছবি দিয়ে দেবো, ছবি দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি। আমাদের ডাক্তার শফিকুর রহমানের অবস্থাটা দেখেন, উনি যখন জেল খাটছে, আর আপনারা যারা এখন গুপ্ত সুপ্ত বলতেছেন, আপনাদের লাইফ স্টাইলও আপনারা দেখেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।